আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে রান্না করব হলো কালিবাউস মাছ দিয়ে চাল কুমড়া। কিভাবে কি করব, কিভাবে রান্না করব ফুল ভিডিওটি সবাই অবশ্যই দেখবেন। তো মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে সুন্দর করে ভেজে নেব। মাছটা ভেজে নেওয়ার আগে অবশ্যই কিছুক্ষণ মেখে রাখতে হবে। তারপরে মাছগুলো আমি ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর করে মাছটাকে আমি ভেজে নেব। এক পিঠ না হওয়া পর্যন্ত আর এক পিঠ উল্টানো যাবে না। যখন এক পিঠ হয়ে যাবে তখন সুন্দর করে উল্টা পাল্টা নেবে না নিতে হবে আর কি, না হলে মাছটা ভেঙে যাবে কিন্তু। তো একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা আমি কয়টা ঘুরে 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 পুরো কড়াইতে লাগিয়ে দিলাম। এখানে পেঁয়াজ ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হয়ে আসলে এখানে আমি মানে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এই তো ভাজা মাছগুলো আর এই তো চাল কুমড়া আর একটা আলু কেটে নিয়েছি। আলু আর চাল কুমড়া দিয়ে রান্না করব। আর পেঁয়াজের মধ্যে সেখানে হলুদ গুঁড়া, লব মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া একটু লবণ দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব, কারণ এখানে আমি অন্য কোনো মশলা দেব না। আর আমার কাছে চাল কুমড়ার মধ্যে অনেক মশলা ভালো লাগে না, অল্প মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে। চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। এখানে যে মানে মশলা ছিল একটু বলটায়, ওটা একটু পানি নিয়ে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। পানি দিয়ে কষানোর পরে পানিটা মানে পরিমাণ মতো ঝোলের জন্য দিয়ে দিলাম। আর এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর এখানে একটু শাক দিয়ে দিলাম। শাকটা কি আমার অন্যান্য পার্সোনাল ব্লগে পেয়ে যাবেন কীভাবে শাকটা আমি তৈরি করি। এখানে তরকারিটা হয়ে আসলে মাছগুলো আমি বিছিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে তরকারিটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। হয়তো পাঁচ সাত মিনিটের মতন চুলাটা আমি কমিয়ে চুলা রেখে দেবো। এ পর্যায়ে তরকারিটা আমি হয়ে আসলে নামিয়ে নেব।